সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? এ পৃথিবী, বি বৃহস্পতি, সি মঙ্গল, ডি বুধ। সঠিক উত্তরটি হল বি বৃহস্পতি। অ্যালুমিনিয়াম নিষ্কাশনের পদ্ধতিকে কী বলা হয়? এ সংশোধন পদ্ধতি, বি হল পদ্ধতি, সি সংশোধিত পদ্ধতি, ডি অল্পধি পদ্ধতি। সঠিক উত্তরটি হল বি হল পদ্ধতি। কোন পাতার রস খেলে পেটের যে কোনো ব্যথা দ্রুত কমে যায়? এ থানকুনি পাতা, বি পুদিনা পাতা, সি নিম পাতা, ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হল এ থানকুনি পাতা। ফুসফুসের পর্দার নাম কি? A pericardium, B pleura, C পিঞ্জর, D hypothalamus. সঠিক উত্তরটি হল বি প্লুরা। ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে তরকারি রান্না হয়? এ মিজোরাম, বি সিকিম, সি উত্তরাখণ্ড, ডি কর্ণাটক। সঠিক উত্তরটি হল বি সিকিম। ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? A diabetes, B cancer, C diarrhoea, D ulcer. সঠিক উত্তরটি হল সি ডায়রিয়া। সবচেয়ে হালকা গ্যাসের নাম কি? A helium, B hydrogen, C nitrogen, D oxygen. সঠিক উত্তরটি হল বি হাইড্রোজেন।
মস্তিষ্কের দীর্ঘতম অংশের নাম কি? A femur, B medulla, C cerebrum, D stapes. সঠিক উত্তরটি হল সি সেরিব্রাম। জন্মের পর শিশুরা কোন বর্ণ দুটি দেখতে পায়? এ সাদা ও কালো, বি নীল ও লাল, সি লাল ও হলুদ, ডি হলুদ ও সবুজ। সঠিক উত্তরটি হল এ সাদা ও কালো। সিমলাপাল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? A Rajasthan, B Orissa, C Uttar Pradesh, D Madhya Pradesh. সঠিক উত্তরটি হল বি উড়িষ্যা। বায়ুমণ্ডলের কোন গ্যাস অতিবেগুনি রশ্মি শুষে নেয়? A nitrogen, B ozone gas, C sodium, D hydrogen. সঠিক উত্তরটি হল বি ওজোন গ্যাস। খলজি বংশের প্রতিষ্ঠাতা কে? A Jalaluddin Khalji, B Firoz Shah, C Alauddin Khalji, D Ghiyasuddin Khalji. সঠিক উত্তরটি হল এ জালালউদ্দিন খলজি। উডের ডেসপ্যাচ কী সংক্রান্ত বিদ্যা? এ খেলাধুলা সংক্রান্ত, বি শিক্ষা সংক্রান্ত, সি যানবাহন সংক্রান্ত, ডি সঙ্গীত সংক্রান্ত। সঠিক উত্তরটি হল বি শিক্ষা সংক্রান্ত। কোন শাসক দিল্লিতে রাজধানী স্থানান্তর করেছিলেন? A Shah Jahan, B Babur, C Akbar, D Humayun. সঠিক উত্তরটি হল এ শাহজাহান।
কেঁচোর গমনাঙ্গের নাম কি? A Entamoeba, B seta, C flagella, D ক্ষণপদ। সঠিক উত্তরটি হল বি সিটা। অন্ধকারে এবং মৃদু আলোকে দেখতে সাহায্য করে কে? এ কর্নিয়া, বি রডকোষ, সি মেলিয়াস, ডি আইরিস। সঠিক উত্তরটি হল বি রডকোষ। থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি? এ রক্তাল্পতা, B diarrhoea, C thyroid, D pneumonia. সঠিক উত্তরটি হল এ রক্তাল্পতা। গর্ভাবস্থায় প্রতিদিন কমপক্ষে কত প্রোটিন প্রয়োজন হয়? এ 25 গ্রাম, বি 20 গ্রাম, সি 50 গ্রাম, ডি 70 গ্রাম। সঠিক উত্তরটি হল ডি 70 গ্রাম।